রাতের অন্ধকারে ঢুকে পাকিস্তানের তিন বায়ুসেনা ঘাঁটি ধ্বংস করল ভারত। বলদানি বদলা নিল খেল খতম করে। ভারত জানিয়ে দিল প্রত্যাঘাত কিভাবে করতে হয়। অপারেশন সিঁদুরে অভিযান চালিয়ে পাকিস্তানের মাটিতে ঢুকে রাওয়ালপিন্ডির নূর খান, মুরিদ এবং রফিকুই বায়ুসেনা ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা। রাত ভোর আকাশ জুড়ে দেখা গেল কমলা আলোর ঝলকানি। মুহূর্তে কেঁপে উঠল গোটা পাকিস্তান। বিস্ফোরণের শব্দে হকচকিয়ে যায় সাধারণ মানুষ। মোবাইলে ঘটনার ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় তারা। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে। ভারতের সীমান্তবর্তী অঞ্চল জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও রাজস্থানের উপর ড্রোন হানা চালায় পাকিস্তান। তিনশো থেকে চারশোটি তুরস্ক ড্রোন নিয়ে ভারতে আক্রমণের চেষ্টা করে তারা, কিন্তু কর্নেল সোফিয়া কুরেশির কথায় একটিও সফল হয়নি। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিটি ড্রোনকে কয়েক মিনিটেই ভূপাতিত করে। তবে এই হামলায় আহত হন কয়েকজন ভারতীয় নাগরিক। এরপরই আসে ভারতের পাল্টা চরম জবাব, অপারেশন সিঁদুর। শুক্রবার গভীর রাতে পাক ভূখণ্ডে ঢুকে তিনটি বায়ুসেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ভারতীয় বাহিনী। রাওয়ালপিন্ডির নূর খান ঘাঁটি দাউ দাউ করে জ্বলে ওঠে। ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র আইএসপিআর এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী স্বীকার করেছেন এই হামলার কথা। জানিয়েছেন, নূর খান, মুরিদ ও রফিকুই ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত। যদিও ভারতের তরফে এখনো কোনো সরকারি প্রতিক্রিয়া আসেনি। বিশেষজ্ঞদের মতে, গত দুই দিনে পাকিস্তান যে বারবার সীমানা লঙ্ঘনের চেষ্টা করেছিল, তারই কড়া জবাব দিল ভারত। এই প্রত্যাঘাত একদিকে যেমন ভারতীয় সেনার প্রস্তুতি ও সক্ষমতা দেখালো, তেমনি পাকিস্তানকে দিল কঠোর বার্তা, খেল এবার সত্যিই শেষ।